Good morning দর্শক বন্ধুরা, এসে পৌঁছে গেলাম আপার ড্যাম। আজ আমি আপনাদের অযোধ্যা পাহাড়ের সাইট সিইং গুলো ঘুরিয়ে দেখাবো। গতকাল অযোধ্যায় এসেছি, অযোধ্যা হিল ড্রাইভের ভিডিও আপনারা দেখেছেন। এখন প্রথম পয়েন্টে এসে পৌঁছালাম, যেটা হচ্ছে আপার ড্যাম। আপার ড্যামের এই রাস্তাটা চলে যায় সোজা ঘুরে লোয়ার ড্যাম দিয়ে নামা যায়, আর লোয়ার ড্যাম দিয়ে উঠে এদিকে আসা যায়। যখন খুব ভিড় থাকে সিজনে তখন এটাকে ওয়ান ওয়ে করে দেওয়া হয়। আর এই আমার পেছনে হচ্ছে পার্কিং জোন। চলুন এবার ড্যামটা সুন্দর করে ঘুরিয়ে দেখাই আপনাদের। আজকে রোদের ওপর হালকা মেঘ রয়েছে, না হলে নীল আকাশ থাকলে এই ড্যামের জল চকচক করে। আমার জানুয়ারি মাসের, গত দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের ভিডিওতে যদি আপনারা দেখে থাকেন, দেখবেন এই ড্যামের জলের রংটা কত সুন্দর লাগছিল, ডিপ নীল। আমি ভিডিও লিংক দিয়ে দেবো, গত জানুয়ারি মাসের পুরুলিয়া ট্রিপের ভিডিওগুলোর লিংক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। দেখুন জলস্তর যে জায়গাটা কালো হয়ে রয়েছে ওই পর্যন্ত জল রাখা থাকে এবং প্রয়োজনে জলটা আবার ছেড়ে দেওয়া হয় লোয়ার ড্যামের দিকে। এটা নো প্লাস্টিক জোন।
আমরা যে রাস্তা দিয়ে অযোধ্যা হিলটপ থেকে আপার ড্যামের দিকে গেছিলাম, আবার সেই রাস্তা দিয়েই ফিরে আসছি। এইখানে সামনে পড়বে একটা তিন মাথার মোড়, যেটা দেখা যাচ্ছে। ডান দিকে চলে যাচ্ছে অযোধ্যা হিলটপের দিকে, আর আমরা ঘুরে যাব বাঁদিকে। বাঁদিকে পরপর সাইট সিইং এর জায়গাগুলো পড়বে। প্রথমেই পড়বে মার্বেল লেক, তারপরে বামনি ফলস, তারপরে তুর্গা ফলস, তারপরে তুর্গা ড্যাম হয়ে এই রাস্তাটাই নিচের দিকে নেমে যাবে। গিয়ে সেখান থেকে চড়িদা, বলরামপুর এইসব দিকে চলে যাওয়া যাবে।
মানে পার্সোনালিটির সাথে।
এসে পৌঁছালাম পরবর্তী স্পট মার্বেল লেক। দুপাশে সারি সারি দোকান, টিফিন স্টল, সঙ্গে বিভিন্ন ঘর সাজানোর আইটেম। দেখুন অযোধ্যা পাহাড়, শশা।
আমরা কোথায় কোথায় যাই পাহাড় দিয়ে।
মার্বেল লেক ঘোরা হয়ে গেলে এবার আমরা সামান্য এগিয়েই পেয়ে গেলাম বামনি ফলসের রাস্তাটা। কিন্তু এখানে এত অসম্ভব ভিড় ছিল যে পার্কিংয়ের কোনো রকম জায়গা না পেয়ে আমরা আর বামনি ফলসে দাঁড়াতে পারলাম না। আপনারা এই পার্কিং জোনের এখানে গাড়িতে করে এসে নেমে এই বাঁদিকেই দেখুন দেখা যাচ্ছে বামনি ফলসের গেট। এই বামনি ফলসের গেট দিয়ে আপনারা নেমে যেতে পারেন বামনি ফলসে ঝর্ণাটা দেখার জন্য। কিন্তু এখানে একটা কথা বলে রাখা ভালো, যাদের হাঁটুর সমস্যা এবং হার্টের সমস্যা রয়েছে তারা কিন্তু এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, প্রচণ্ড স্টিপ। এবার চলুন আমরা বামনিতে না দাঁড়িয়ে এগিয়ে যাচ্ছি তুর্গা ফলসের দিকে।
আমরা এখন এসে পৌঁছে গেলাম তুর্গা জলপ্রপাত বা তুর্গা ফলস। কিন্তু এখানে নাম্বার আলাদা করে কোনো সিঁড়ির ব্যবস্থা নেই। আগে বামনি ফলসেও সেটা ছিল না, তবে এখন বেশ কিছু স্টেপস বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখানে লোকজন নামে সেরকম দেখিনি, আর নাম্বার সেরকম কোনো পথও নেই। শুধু দূর থেকে ফলসটা উপলব্ধি করা যায়, তার আওয়াজ শোনা যায় এবং দেখাও যায়। আমি কতটা দেখতে পেয়েছি চলুন সেটা আপনাদেরকে এবার দেখাবো। তুর্গা ফলস দেখা শেষ করে আমরা এখন এগিয়ে চললাম তুর্গা ড্যামের দিকে। যাওয়ার পথে এই জায়গাটায় আপনাকে দাঁড়াতেই হবে। এই জায়গাটা থেকে অসাধারণ সুন্দর সূর্যাস্ত দেখা যায় এবং পুরো নিচে বাগমুন্ডির একটা ভিউ পাওয়া যায়। অসাধারণ সুন্দর এই জায়গাটা। ফটোশুটের জন্য দাঁড়াতে পারেন কিংবা শুধুমাত্র চোখকে বিরাম দেওয়ার জন্য আর প্রকৃতিকে নিরলসভাবে একান্তভাবে উপভোগ করার জন্য এই পয়েন্টে একটু দাঁড়াবেন অবশ্যই।
বাঁদিকে চলে যাচ্ছে লোয়ার ড্যাম এবং লহরিয়া শিব মন্দির হয়ে আবার রাস্তাটা উঠে যাচ্ছে আপার ড্যামে, যেটা প্রথমে বলেছিলাম ওয়ান ওয়ে হয়। আর আমরা ডান দিকে ঘুরে এগিয়ে চললাম তুর্গা ড্যামের দিকে। এবার এসে পৌঁছলাম তুর্গা ড্যাম। এই জায়গাটা আমার পার্সোনালি ভীষণ পছন্দের, দারুণ সুন্দর জায়গাটা, পার্কিং এর খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। ওইখানে আছে যাযাবরী ইকো ক্যাম্প, যেটার ভিডিও লিংক আমি আপনাদের দিয়ে দেবো, আমার আগের পুরুলিয়া ভিজিটে আছে জানুয়ারি মাসে। আর দেখুন এই ড্যামের সাইডে পাহাড়, এইদিকে সামনে পাহাড়, আর মাঝখানে নীল টলটলে জল। আর এইটা হলো তুর্গা ড্যাম থেকে জল পরিশোধন করে বাঘমুন্ডিতে যে পানীয় জল সরবরাহের প্রকল্প, সেইটার পাইপ।
আর ওইটা হলো পাম্প হাউস। উপরে পাহাড়ে দেখা যাচ্ছে একটা মন্দির রয়েছে। অসাধারণ এই জায়গাটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কিরকম লাগলো। আর আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশা রইল। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আসতে চলেছে পুরুলিয়ার উচ্চতম শৃঙ্গ এবং সেই সঙ্গে তার পার্শ্ববর্তী নৈসর্গিক লেকের একটি ভিডিও। যদি দর্শকরা জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।